সারাদিন রোজা রাখার পর যদি ইফতারের টেবিলে থাকে মজাদার এই ঠান্ডা ঠান্ডা লাচ্ছি, তাহলে তো মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। একটা মজাদার লাচ্ছি রেসিপি নিয়েই চলে আসলাম আপনাদের মাঝে। এই লাচ্ছিটা শুধু ইফতারের টেবিলে বলে কথা না, আসন্ন ঈদে চাইলে আমরা এই লাচ্ছি রেসিপিটা রাখতে পারি, কারণ এখন প্রচণ্ড গরম। এই গরমে কিন্তু সবাই বাইরে ঘোরাঘুরি করে আসার পর চাইলে আমরা এরকম এক গ্লাস লাচ্ছি বানিয়ে খেতে পারি, তাহলে শরীর মন দুটোই ভালো লাগবে।
মজাদার সেই লাচ্ছি বানাবো বলে আমি একটা কাপে এক কাপের মতন এই দইয়ের হাঁড়ি থেকে দই তুলে নিচ্ছি। আমি এক কাপ দই দিয়ে আজকে এই লাচ্ছিটা বানাবো। যাদের যেরকম লাগবে সেরকম পরিমাণ মতো নিয়ে নেবেন। এক কাপ দই আমি এখানে নিয়ে নিলাম আরেকটা বাটিতে। তারপর আমি চিনি দিচ্ছি স্বাদ মতন। এক কাপ চিনির জন্য, সরি, এক কাপ দইয়ের জন্য আমি এক কাপের তিন ভাগের এক ভাগ চিনি দিলাম। তারপর দিচ্ছি এক কাপের চার ভাগের এক ভাগ দুধ। তারপর আমি পরিমাণ মতো বরফ দিয়ে দেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো বরফ। এখন আমি এক কাপ দইয়ের জন্য এক কাপ পরিমাণ পানি দিলাম। এখন আমি ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নেব। সব এখন ব্লেন্ডারের জারে ঢেলে নিলাম। এখন ব্লেন্ড করার পালা। যতক্ষণ না পর্যন্ত বরফ আর চিনি গলে যাবে ততক্ষণ ব্লেন্ড করে নেব। ব্লেন্ডও করে নিলাম। এখন পরিবেশনের পালা। এখন আমি লাচ্ছি পরিবেশনের জন্য দুইটা এরকম গ্লাস নিলাম, ঢেলে নিচ্ছি এখন গ্লাসে। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল।
ইফতারের টেবিলে যদি থাকে এরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা লাচ্ছি, তাহলে তো একদম মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। চাইলে একবার ট্রাই করতে পারেন, অনেক মজার কিন্তু। দেখতে খুব লোভনীয় দেখাচ্ছে, তাই না বন্ধুরা? এটা দেখতে যেমন সুন্দর, খেতেও সেরকম অনেক অনেক মজার। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।